লক্ষ ঘন্টা স্টেশন।
Justice for RG Kar.
Slogan দাও, স্লোগান দাও।
Justice for RG Kar.
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। আর জি করের ঘটনার বিচার চাইতে ছাত্রছাত্রীরা একসাথে রাজপথে। বুধবার মানিকগঞ্জ বাজার সংলগ্ন এলাকা থেকে পড়ুয়ারা প্ল্যাকার্ড হাতে মিছিলটি শুরু করে দীর্ঘ পথ অতিক্রম করে। হলদিবাড়ি বাজারে এসে বাজার পরিক্রমা করে বাজারে মিছিলটি পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিলে অংশগ্রহণ করেন হলদিবাড়ি ব্লকের পড়ুয়া সহ মানিকগঞ্জ ও সাতকুড়া এলাকার পড়ুয়ারা।
আরজি করে যে এই ঘটনাটা, যে একটা মেয়েকে যে একটা নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এই ছাত্ররা এই আন্দোলনে নেমেছি। যতদিন পর্যন্ত না আমাদের বিচার, আমরা বিচার পাবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। যতদিন লাগুক না কেন আমাদের এই ছাত্ররা থেমে থামবো না। আমাদের জাস্টিস চাই মানে চাই। আমাদের পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সে তার ইচ্ছে জানে না যে একজন মহিলাকে কি করে ইচ্ছে করতে লাগে। সেফ নাই, আমরা পশ্চিমবঙ্গে কোথাও সুরক্ষিত নাই। তাই আমরা চাই যে তিলোত্তমা বিচার পাক।
আচ্ছা,
যদি বিচার না পায় তাহলে আমরা কোনো মেয়ে রাত্রেবেলা বাড়ি থেকে বের হইতে পারবো না। এখানে সমাজ সবসময় পিছিয়ে থাকবে, মেয়েরা পিছিয়ে থাকবে, তাহলে এটা কেন হবে? ওই জন্য আমাদের বিচার চাই। ওই জন্য আজকে আমরা ছাত্ররা নেমেছি রাজপথে।
কোথার থেকে মিছিলটা শুরু হয়েছে?
মানিকগঞ্জ থেকে। এই তো এখন হলদিবাড়ি, এখন ট্রাফিক মোড়ে অবস্থায় ঘুরে এখানে সমাপ্তি ঘোষণা করবো।
আচ্ছা, কি নাম তোমার?
অনন্যা অধিকারী। নমস্কার।
লক্ষ ঘন্টা স্টেশন। Slogan দাও, স্লোগান দাও। স্লোগান দাও, স্লোগান দাও। তীব্র করো গলার স্বর, তীব্র করো গলার স্বর। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। গলা ছেড়ে স্লোগান দাও, গলা ছেড়ে স্লোগান দাও।
দিকে দিকে বলছে না, নারী সম্মান রক্ষা কর। দিকে দিকে বলছে না, দিকে দিকে বলছে না। We want justice, we want justice, I want justice, you want justice.